قولي. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير। সকলে জবান খুলি দুরুদ ইব্রাহিম পাঠ করি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। হায়াতের গাড়ি চলছে, গাড়ি চলছে রে ভাই কবরে, ধীরে ধীরে চলছে গাড়ি নামিয়ে দিবি কবরে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দম তুনি কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো, ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি।
আল্লাহু আকবার। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। মুসলমান ভাইরা আমার, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, উত্তর আলাদিপুর এলাকাবাসীর উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা দুনিয়ার বিভিন্ন কার্যকলাপ থেকে বিরত রেখে এই ময়দানকে জান্নাতের বাগান বানায়া আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে করে কিছু মানুষদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন। বহুত মানুষের কাছে আজকের এই মাহফিলের দাওয়াত পৌঁছেছিল, কিন্তু সবার নসিবে সব কাজ হয় না। অন্তত দিনের কাজে বসা, অন্তত দিনের কাজে বসা, ভালো কাজে বসতে পারা, অংশগ্রহণ করতে পারা, এগুলো সবার নসিবে হবে না।
কারণ আল্লাহর নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেন। বহুত মানুষ এলাকার মধ্যে ছিল, বাছাই করে করে কিছু মানুষকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন, তাই এই ময়দানে কবুল করেছেন। হতে পারে আজকের এই মাহফিল আপনার আমার অনেকের জীবনের শেষ মাহফিল। এই জীবনে আর কোনো দিন এমন কোনো মকবুল মজলিসে বসার তৌফিক হবে এমন কোনো গ্যারান্টি কিন্তু আমাদের কারো কাছে জানা নাই। কারণ সেদিন আমাদের অনেকের ঠিকানা হয়ে যেতে পারে সাড়ে তিন হাত কবর, সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।